আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল থেকে হচ্ছে আজকে ব্লগটা শুরু করলাম। তো সকালে হচ্ছে নাস্তাটা নেহারি দিয়েই শুরু হচ্ছে আজকের। আর এখানে হচ্ছে নেহারিটা অনেক দিন জাল করা হয়, আমাদের বাসায় যেটা হয়ে থাকে সবসময় অনেক দিন ধরে হচ্ছে নেহারিটা জাল করা হয়, যার কারণে অনেক বেশি টেস্ট লাগে। অনেকে অনেক কিছু মিক্স করে নেহারির সাথে, আমরা কিন্তু একদম ন্যাচারালভাবেই নেহারিটা তৈরি করি, একদমই ঘরোয়া মশলা দিয়ে। আর হচ্ছে হলুদ ছাড়া, একদমই হলুদ মরিচ ছাড়াই দেওয়া হয়, রান্নাটা করা হয়। আর এখানে কাঁচামরিচ অ্যাড করা হয়। আর নেহারির যে কালারটা, ওটা মানে অরিজিনাল কালারটাই রয়ে যায়, এটাই ভালো লাগে সব থেকে বেশি। আর এখানে হচ্ছে খালা পেঁয়াজ মানে সব কিছু কাটাকাটি করে দিচ্ছিল, আর বাচ্চাদেরকে এখানে নাস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। বাচ্চারা হচ্ছে খাচ্ছে নেহারি দিয়ে, শেষ নেহারি। আর নেহারিটা কিন্তু অনেক মজাদার একটা খাবার।
সুন্দর আছে মাছটা না বলো।
মশলা কম পাবি, কালার আসে না,
করে আম্মা বলে তো খালি মরিচের গুঁড়া দাও, দিলাম।
থাক, টেস্ট হইল এবং ভেঙে যাবে কেন?
জাল কম না, একে ঘুরে ঘুরে মরিচের দিতে হবে।
ও ও হ হ না, গুঁড়া হয়েও গেছে একটা, দেখছো?
ওটা তোমার বাইরে একটা সিল্কা ফেলা দিয়ে
ও ভালো হয়েছে না, এটাও সুন্দর, বাচ্চাদের জন্য সুন্দর। আজকে হচ্ছে দুপুরে এটা কি চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে মুরগি আর কি জানি ভাবি ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচুরমুখী দিয়ে রান্না। তো মুরগি আর চিংড়ি মাছ হচ্ছে বাচ্চাদের জন্য, মানে আমাদের জন্য। আর গাঠি কচু হচ্ছে ভাবি আম্মু আপুদের জন্য।
আমার বাচ্চা শুকাইলে মজা
আলু মনে আরেকটা লাগতো না?
আমার কাছে বিশ্বাস করি মুরগি জিনিসটা মনে মনে দুই চোখে দিলা দেখতে মন চায় আর রান্না বিশেষ করে
নাও, এই তো রান্নাঘরের কি অবস্থা, কেন রান্না বান্নার সময় রান্নাঘরটা একটু অগোছালোই থাকে।
এর আমার মুরগিটা।
এখানে হচ্ছে ইলিশ মাছ কাটা, গাটি কচু দিয়ে হচ্ছে রান্না করবে, পেঁয়াজ, আর এই তো এটা হচ্ছে কচুর মুখী ভাবি, কচুর মুখিও তো বলে।
হুম হুম হ্যাঁ
ফালাও এইগুলা ভাবি, পিঠাগুলা ফালা দাও। আর হচ্ছে সকালে নিহারি মশলা, ভাত রান্না হয়ে গেছে। এই তো কাবাব হচ্ছে বের করে নিলাম, সেই দিন যে এগুলো বানিয়েছিলাম, তো এগুলো হচ্ছে এখন ভেজে নিব। এই তো এখানে তাওয়া ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে দিলাম।
পাঁচটা তিরিশ।
আপু দেখো তো, এই যে এটা তো একদম ফ্রোজেন, ঠিক আছে? মানে এভাবে দিয়ে দিলে কি এটা ছুইটা যাইবো?
দিয়ে দে দিয়ে দে। হ্যাঁ কিচ্ছু না দিয়ে।
মানে ওইটা বলি না, যদি আবার একদম খুইলা খুইলা যায়।
না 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 ছাড়বো না, মনে হয় না ছাড়বো।
গরম হয়েছে তো, ভালো গরম হয়েছে, কমা দিতে হইব।
হুম, না একটু কি থাক, ফ্রোজেন তো একটু কি থাক।
হুম, থাকবো তাইলে,
হুম, হয়ে যাবো গা, কিচ্ছু না।
বিনা না গেলেই হয়। হুম, তো এক খোলা হচ্ছে হয়ে গেছে, এগুলো হচ্ছে উঠায় নি, উঠায় নিচ্ছি, এটার মধ্যে উঠায় নিলাম। এই তো উঠায় নিলাম একটা, আর একটা হচ্ছে দিয়ে দিলাম আরেক খোলা। তো সবগুলো ভাজা শেষ, এখন হচ্ছে বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দিব। দাও তুমি ভাতটা বারো ভাবি, ওদের ভাত বারো ওদের। এই যে এই যে এই যে এই যে খাবা, কে খাবে দুধ? দুধ খাইলে কিন্তু তোমাদেরকে ডেয়ারি মিল্ক দিব না। তো শেষ, এখানে সবগুলো ভেজে নিলাম। ভাত খাবা না? কি খাবে? এই যে তোমার জন্য সব এগুলো, সব তোমার জন্য, সব এগুলো তোমাদের জন্য।
কেমন মাইয়া মান।
এই যে হচ্ছে, এই যে খাদিয়া, সবাই তোমার পচা বলবে, সবাই পচা বলবে, কিন্তু কান্না করে না। এইটা হচ্ছে গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত, ভাত, আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা দুপুরের হচ্ছে এটা, আর হচ্ছে কাবাব দুপুরের খাবার, আর রাতের জন্য হচ্ছে মুরগিটা রাখা হয়েছে। এই তো সবাই হচ্ছে এক এক করে ছাদে আসতেছে, আমিও মাত্রই আসলাম, এসে হচ্ছে ক্যামেরাটা অন করেছি। তোমরা কেন এরকম করো বলো তো?
আজকের ওয়েদারটা অনেক সুন্দর। উফ, একতলা উপরে উঠছি তাতেই কেমন হয়রান লাগতেছে। এটা কোন রুম? ও এই তো চলে আসছে আমার বড় ভাগ্নি, ছোট ভাগ্নি, ছোট ভাতিজা, বড় ভাতিজা, আমার মেয়ে, ছোট ভাগ্নি সব। আর এখন আসতেছে আমাদের বড় আপা, আমাদের বড় আপা চলে আসছে, তার জন্য এত দেরি আমাদের। আল্লাহ। হ্যাঁ সবাই হাই বলে দাও, আমার সবাই হাই দিয়ে দাও। নাও ইসা বলো হাই। দুইটা, এটা একজনের, ওইটা আরেকজনের। হুম, আল্লাহ তাকানো যায় না।
আমরা এখন এখানে এখানে আমার নিয়ে আছে যে হ্যালো বাই। এই যে এখানে সবাই আছে, আমি চঙ্গর উপরে নামি। এই যে খালি যা খালি যা হাই দাও, দেখে আমার পেঁচাইতাছে আমার বোকা। এখানে ইব্রাহিম চোর আছে, গুডি চুরি করে।
তো আজান দিয়েছে, সন্ধ্যাও হয়ে গেছে, এখনো আমরা ছাদে বসে আছি। রাত্রটা
তুমি যাও।
তো সন্ধ্যাটা উপভোগ করার জন্য হচ্ছে আমরা এখনো ছাদে। দেখি
ফোন দিছে।
যাও যাও, আম্মুকে ধইরা আম্মুকে দিয়ে এসো, কথা বলতে বলতে যাও
আমি তো যাই একটু।
না।
আয়সা পড়বো তো আবার আম্মু, আয়সা পড়বো।
আচ্ছা যাও, দরজায় বাড়ি খাইলেই হয়েছে খালি। চলে আসলাম বাসায়, নেটগুলো সব খোলা, ওরা তো মশা টশা ঢুকবে না, রাতে ঘুমানো হারাম, ঘুম হারাম। মশার কামড়ে কালকে একটা মশা আমার যে জ্বালানোটা জ্বালাইছে রাতে বেলা, একটা মশা একদম পুরো বারোটা বাজায় দিছে। পরে রাতে বেলা ওই মশা মারছি, পরে ঘুমাইছি।
আর সন্ধ্যায় হচ্ছে ডিমের পিঠা নাস্তা করা হবে, এই কারণে হচ্ছে ভাবি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে হচ্ছে মাখায় নিচ্ছে। আর এখানে হচ্ছে আপু ডিম ভেঙে নিচ্ছে।
আপু এটার মধ্যে দিয়ে দিই, এটার মধ্যে দিয়ে দিই।
দাও, আমাকে জিজ্ঞাসা করো, আপু জানে।
ও আচ্ছা আপু দিয়ে এখানে দিয়ে দিব আপু,
দেও, দিবে আপু।
আপু কিভাবে দিব? সোজা করে না উল্টা পুল্টা করে আপু?
এভাবে দিব?
এভাবে দিব?
কি দিব? দিব
কিভাবে দিতে হয়?
এভাবে ছড়িয়ে ছড়িয়ে দাও। হ্যাঁ ঠিক আছে,
কয় মুঠে দিব আপু? তিন মুঠে না চার মুঠে দিব?
না সবগুলি দিয়ে দাও একবারে।
হাত কি কাছে দিব?
না, হাত হাত চেটে খেয়ে দাও তুমি আগে। ডিমগুলো কিন্তু আলতো ভাবে। আপু যদি এটা নষ্ট থাকে একটা ডিম, আমার অনেক ভয় লাগে জানো।
মরিয়ম মরিয়ম আমি যখন ডিমটা একটা বাড়ি মারি না, একটা বাড়ি মারি না, আমি তখনই বুঝি যে ডিমটা কি নষ্ট নাকি ভালো।
আল্লাহ,
না, এটা
সেটা ঠিক আছে, তারপর আমার অনেক ভয় লাগে সত্যি।
এটা তো ওরে আমিও কইছি যে মরিয়ম একটা একটা করে ভাঙ্গে নিলে
হ, সব সময় আমি মানে বেশি ডিমে যখন কিছু করতে যাই না তখনই এটা করি, আমি একটা একটা করে ভাইঙা তারপরে।
ভাঙ্গে আরেকটার মধ্যে ঢাইলা পরে।
হুম হুম না,
মাখাবা তুমি? তুমি করো।
এটার মধ্যে লইবা প্রীতি, ওইটা কেমনি লইলা? এটা ডালো।
পানির হাতটা ভিজায় নাও, তাই তাড়াতাড়ি উঠে যাবে আপু।
কি উঠে?
আল্লাহ, তোমরা এরকম আইসো না, তোমরা এরকম এসে বেরো সবাই। এ
আচ্ছা তুমি কি উঠে যাচ্ছ একটু বড় হবে বলো তো।
আপু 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 আরো আছে, আরো আছে।
ওটা কিছু না মরিয়ম, দেখছি এটা শুধু কাঁচামরিচ।
ও না, এটা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তাই
আমি
পানি পড়ে, মোটর পরে পানি পড়ে।
কোনো কিছু কইলে না, মুখ তো কথা বেরোয় না, খানা খানা
কি ফেটন লাগবো না তুমি, তুমি এমনি দিয়ে দাও,
না, একটু ফেটলে ভালো হয় না, দেখা এখানে সাদা হয়ে থাকবে।
নিয়ে হেন
দিয়ে দাও, দিয়ে দাও।
নিয়ে খাও, আর একটু দাও, অল্প একটু দাও, আর এত না বেশি
আমি এই তো ডিম আর হচ্ছে একটু সোডা দেওয়া হচ্ছে।
বেকিং সোডা,
আর হ্যাঁ, এটা নাও,
হলুদ।
হলুদ গুঁড়ো,
দাও দাও দাও, বাস। আর না, আর না,
ওই চকলেট বানাও,
আর হচ্ছে একটু মরিচ।
হ্যাঁ মরিচ শেষ, মরিচ নামাইতে।
আ নাই তো এটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যেটুকু আছে ওটুকু কাছে দিয়ে দাও,
হ্যাঁ, এটা কি হচ্ছে?
অনেক ঝালই হবে।
তার সময় ভাবির গায়ে একটু মরিচ পাকিয়ে।
ও,
তো আপু আর ভাবির সাথে হচ্ছে একটু দুষ্টামি করতেছিলাম। আর এখানে হচ্ছে ভাবি ডিমের পিঠার গোলাটা মাখিয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে আজকে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস করে যাবেন, আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, পুরো ভিডিও জুড়ে থাকছে মজার মজার কথা। আর হচ্ছে যদি এরকম ভিডিও পেতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এখানে পিঠা ভাজা শুরু হয়ে গিয়েছে।
এই তো পিঠার গোলা, পুরো এক বোল। হু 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 হু, আরো কালার হবে না?
হুম, জাল বাড়ায় দাও,
জল বাড়াই দিব।
বাড়াই দিবা না? না না, আমাকে দেবেন না।
কিসের কেমন একটা ইয়ে আসতেছে নাকি?
হুম, ঢক ঢক।
হুম হুম ঢক।
হুম
প্লাস্টিকের ময়দা ডিব্বাটা দাও। এই যে এটা হচ্ছে আপুর কেলমা, একসাথে হচ্ছে তিনটা পিঠা ভাজতেছে, আর আমরা তো একটা একটা করে ভাজি, একটা একটা করে উঠাই।
ওই কোনায় দিয়ে দাও।
এটা হয়ে গেছে আপু, এই কারণে উল্টাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও।
আপু হচ্ছে একসাথে তিনটা দিয়ে দিছে।
আপু ওইটা ওই ডিব্বাটা দিয়ে দেন, জায়গা মতো দিয়ে দিই।
ওই ডিব্বাটা দিছে এই যে ওখান থেকে দেওয়ান দেই।
ও আচ্ছা আচ্ছা,
এখানে যে পড়ে যাবি যায় কোনো সময় দরকার আমার, তুমি ওইখানে রেখা দাও করতে
হ্যাঁ নাও, এই যে আমি হাত দিয়ে দিচ্ছি, এখন দেখবো সুন্দর মতন ভাজা
এটা
সুন্দর হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, কেন এতক্ষণ আপু আপনি আসলেন না? আপু আপনি এতক্ষণ কেন আসলেন না?
এই যে এটা হয়ে গেছে আপু।
এটার জন্য আপনাকে এখন জরিমানা করা হবে।
খাইছো খাইছো খাইছো।
একটু লবণ দেখছি, লবণ কম হয়েছে, এটাই লবণ কম। আর এটা একটু ভালো।
কে কে চা খাইবো? কে কে চা খাইবো?
এই যে পিঠা হচ্ছে ভাজা শেষ, গরম গরম এখন হচ্ছে পিঠা আর হচ্ছে চা খাবো।
কি কিন্তু নিবাই দিছি চুলা, কেউ তো আমি খাইবো না।
চাও নিয়ে আসছে ভাবি, বসো। তো ইসা ভাবিও বসো, নাও।
দেখাও
না ওরা ঘুমায় আছে না, থাক।
দেখো।
আমি এটা খাইয়া একটা পাখি।
আর আয়েশা আর খাদিজা ওরা হচ্ছে ঘুমায় আছে, থাক।
রুহা।